আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি হস্তমৈথুন সম্পর্কে কিছু কথা। ইসলামে হস্তমৈথুন নিষিদ্ধ কি না এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটি জায়েজ না না জায়েজ। যদি আপনার জানা না থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, ইসলামে হস্তমৈথুন নিষিদ্ধ কি না এই বিষয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মত থাকলেও সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে এটি হারাম বা নিষিদ্ধ। এর মূল কারণগুলো হলো, কোরআনে করিমের মধ্যে সূরা মু'মিনুনের ৫ থেকে ৭ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে তবে নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীদের ক্ষেত্রে, অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। আর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। এই আয়াতের ব্যাখ্যায় অনেক আলেম হস্তমৈথুনকে এদের ছাড়া অন্যকে কামনা করার অন্তর্ভুক্ত বলে মনে করেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের বিবাহে অসমর্থ হলে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। যদি হস্তমৈথুন বৈধ হতো তবে তিনি এর নির্দেশ দিতেন বলে মনে করা হয়। চিকিৎসা বিজ্ঞানের ক্ষতি। ইসলামে এমন অনেক কাজ নিষিদ্ধ করা হয়েছে যা শারীরিক বা মানসিক ক্ষতির কারণ হতে পারে। হস্তমৈথুনের অতিরিক্ত অভ্যেস বিভিন্ন শারীরিক ও মানসিক ক্ষতির কারণ হতে পারে, যা চিকিৎসা বিজ্ঞানীরাও উল্লেখ করে থাকে। এর মধ্যে যৌন দুর্বলতা, মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি থাকতে পারে। বিবাহের প্রতি অনীহা। অনেক ক্ষেত্রে হস্তমৈথুনের অভ্যেস মানুষকে বিবাহ থেকে দূরে সরিয়ে দেয় বা দাম্পত্য জীবনের প্রতি অনীহা তৈরি করে। তবে কিছু আলেম নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকলে হস্তমৈথুনকে জায়েজ বলেছেন। এটি একটি ব্যতিক্রমী মত এবং এর ওপর জোর না দিয়ে সাধারণত হস্তমৈথুন থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। হস্তমৈথুন থেকে মুক্তির জন্য ইসলামী সমাধানগুলোর মধ্যে রয়েছে বিবাহ করা, নিয়মিত রোজা রাখা, অসৎ চিন্তা থেকে দূরে থাকা, সৎসঙ্গ গ্রহণ করা এবং যখনই বাজে চিন্তা মাথায় আসে তখনই আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আল্লাহ পাক সকল যুবক ভাইকে এই খারাপ অভ্যেস থেকে বিরত রাখুন। আমিন।